সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা যাচ্ছি এয়ারপোর্ট। হঠাৎ করে কেন এয়ারপোর্ট যাচ্ছি আর কেনই বা এরকম ধরনের জার্নি আপনাদের সাথে শেয়ার করতে যাব, কারণ হচ্ছে এই জার্নিটা আমার জীবনের সবচাইতে সেরা একটা জার্নি হয়ে থাকবে। একদিনে তিন তিনটে ফ্লাইট চেঞ্জ আগে কখনো করিনি, এই প্রথম। আস্তে আস্তে সবই জানতে পারবেন, শুধু একটু সঙ্গে থাকুন ইনসাইড ফ্যামিলি টক্সের।
গেট পাস এন্ট্রি করে আমরা এয়ারপোর্টে ঢুকে গেলাম। এবার চেকিংটা করতে হবে। এই আমার ম্যানেজার আসছে। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগলো প্রায় বোর্ডিং কমপ্লিট করতে। এটা এখন কমপ্লিট হয়ে গেল। এখন যাব আমরা হচ্ছে দেখি লাউঞ্জে যাবো। দেবাংশুর এখনও হয়নি, দেবাংশুর কাজ চালাচ্ছে। ঠিক আছে, এখন এখন বলছে খেতে যাবে। আমরা এখন এই ফুড টার্মিনালে যাচ্ছি। আমাদের বাইশ নম্বর গেটে দিয়েছে, এবার আমরা এখন বাইশ নম্বর গেটে যাচ্ছি। আমার সাথে রয়েছে প্রীতম। অনেকদিন পর আমাদের দেখা হলো, মিটিং হলেই দেখা হয়, এছাড়া দেখা হয় না।
হ্যাঁ, অনেকদিন পরে। তো একসাথে ট্রে- মানে ট্যুরে ফার্স্ট টাইম নাকি?
ট্যুরে first time.
কোথায় সেটি?
Very very good morning guys, welcome back to the channel. আজকে হচ্ছে আমাদের রাজস্থান ট্রিপের ডে ওয়ান। আজকে ট্রিপটা একদম পুরো সোলো ট্রিপ হবে, মানে আমি সিঙ্গেলই যাচ্ছি আমার ফ্যামিলি ছাড়া। কিছু ফ্রেন্ডস রয়েছে, কিছু কলিগস রয়েছে, তাদের সাথে ট্রিপটা শুরু হবে। তো শুরু করলাম ট্রিপটা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো Inside Family Talks. ট্রিপটা টু মাচ ফান, এক্সাইটমেন্ট, প্রচুর কিছু থাকবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনালি অনেক কসরত করার পর আমরা ঢুকলাম ভেতরে। এবার ফাইনালি আমরা ফ্লাইটে উঠে গেছি, সাথে রয়েছে দুই প্রীতম স্কোয়ার।
এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে এটা আমার কোনো ফ্যামিলি ট্রিপ নয়, এটা অফিস ট্রিপ। এই অফিস কলিগদের সাথেই থাকবো বেশ কয়েকটা দিন এবং আমার মিটিং ছিল বলেই এই ধরনের ট্রিপের প্ল্যানিং করা। তাই ভাবলাম রেকর্ডটা করে রেখে দিই এবং ইনসাইড ফ্যামিলি টক্সের সাথে সাথে আপনাদেরকেও এটা শেয়ার করি, আপনারাও জার্নিটা উপভোগ করতে পারবেন এবং আমার চোখে আপনাদেরও রাজস্থান ঘোরা হয়ে যাবে।
বই পড়বি? হ্যাঁ, বই পড়বি না খাবার অর্ডার করবি? না। আর কিছুক্ষণের মধ্যে নেমে যাব, অলমোস্ট টাইম হয়েই গেছে।
পাহাড়ের উপর থেকে ধোঁয়াগুলো দেখা যাচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আর সত্যি কথা বলতে গেলে কি, ফ্লাইটের এই জানলার পাশে বসার আনন্দটা এটাই, মানে ফ্লাইট যখন টেক অফ করবে আর ফ্লাইট যখন ল্যান্ড করবে, এই সময়টা দারুণ লাগে। আকাশে উঠে গেলে কিন্তু আর কিছু দেখার নেই, ওই সময় শুধু সাদা আর সাদা। আর সত্যি কথা বলতে কি জানো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে ফ্লাইট চড়াটা একটা আবেগপ্রবণ ব্যাপার। মানে সবসময় তো আমরা ফ্লাইটে চড়তে পারি না। গল্প করতে করতে চলে এলাম আমরা গুয়াহাটিতে। গুয়াহাটিতে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ। এখানকার ওয়েদারটা সবসময় দেখেছি এরকমই থাকে। বেশ কয়েক বছর আগেও এসেছিলাম আমরা গুয়াহাটি।
আমরা চলে এসেছি এখন গুয়াহাটিতে। ওয়েদার এখন খুব ভালো, বৃষ্টি হচ্ছে বাইরে হালকা হালকা, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে বাইরের তাপমাত্রা। ঠিক আছে তো ভাই? Very nice, beautiful. Guwahati থেকে আমাদের একটা পনেরোতে ফ্লাইট আছে টুয়ার্ডস হায়দ্রাবাদ। এখানেও একটা চেক ইন কমপ্লিট করতে হলো। ওরা কোথায় চলে গেল জানি না, দেখতে হবে। সবাই দাঁড়িয়ে আছে এখন চেকিং এর জন্য, ঢুকবে ভেতরে। হ্যাঁ, এই বুঝতে পারছি। দিদি সামলাতে গিয়ে পড়ে পড়েই যাচ্ছে। প্রীতম কোথায় আছিস খেতে? না, হঠাৎ করে গেট চেঞ্জ করে দিলে খুব মুশকিল হয়। প্রথমে বললো হচ্ছে আমাদের ফোর নাম্বার গেটে দেবে, চার নম্বর গেট, আর এখন বলছে হচ্ছে আট নম্বর গেট। আমরা এখন আট নম্বর গেটের উপরে উঠছি, মানে উপরে উঠছি। এই আমাদের প্রীতম শুধু গন্ডগোল করছে। একবার ওকে ধরলো ছবি, আর
আমি বলছি কি, যদি আমাকে রেখে দিত আজকে ওদের চাপ ছিল।
প্রীতম শিকদারের জায়গায় একবার প্রীতম ধামে ছবি বসালো, তারপরে একবার জয়পুর থেকে হায়দ্রাবাদে গিয়ে বলে আমি হায়দ্রাবাদ জয়পুরতে গেলাম। ফ্লাইট অলমোস্ট এক ঘন্টা দশ মিনিট ডিলে।
আগে নিয়ে দাদা। চারটে পনেরোর সময় ঢোকার কথা, সেই ফ্লাইটটা এখন ঢুকলো হচ্ছে অলমোস্ট পাঁচটা পনেরো, এক ঘন্টা ডিলে। আর এখানে এখন থার্টি মিনিটসের একটা হল্টস রয়েছে, তো সেই হলটা এখন আমাদের বাইরে এখন আর বেরোবো না, তো এইখান থেকেই আবার ফ্লাইটটা আবার টেক অফ করবে জয়পুরের জন্য। সেই জন্য আমরা ওয়েট করছি। আর সবাই এখান থেকে বেরিয়ে যাচ্ছে, এই যে সবাই অলরেডি বেরিয়ে গেছে, বাট আমরা এখানেই ওয়েট করবো থার্টি মিনিট।
আমি আমি ভাবলাম মনে হয় তুমি বোধহয় ককপিটে চলে গেছো। হ্যাঁ, কি পাঁচ টাকা দামের নয় তো মনে হয়, একশো টাকা দাম, দেড়শো টাকা দামের চা পাওয়া যাবে, পাঁচ টাকা দামের না, ভাড়ে দেবে।
Passenger can deplane from port side. I repeat, passenger can deplane from port side. यात्रियों ने चेक इन किया हुआ लगेज बेल्ट नंबर चार से प्राप्त कर सकते हैं।
বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে ভালো বৃষ্টি হচ্ছে।
धन्यवाद।
প্রীতম কি তুই নেমে গেছিলিস মাঝখানে?
হ্যাঁ,
তোকে তো খুঁজে পাচ্ছিলাম না।
আরে আমি
আমি ভাবলাম আমাদের ককপিটে চলে গেলি বোধহয় গাড়ি চালানোর জন্য।
এই ওই মেয়েটা, আমি ঘুমে ঘুমের করে হাঁটুটা একটু বাইরে বেরিয়ে গেছে, ট্রলিটা দিয়ে ধাক্কা মারলো ধাঁই করে হাঁটুতে, আমার হাঁটুতে এখনো ফুলে গেছে।
হুম,
তাই নাকি?
যা চ চ পিছনে চ, যাই চ বলে আসি।
দিয়ে বলছে I am very sorry, I you should be.
কি বলবো,
পুরো ব্যাটিং, পুরো ব্যাটিং।
অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে সব বোর্ডিং, এখন আমাদের ফ্লাইটটা টেক অফ করবে উইদিন টেন মিনিটস।
नमस्कार, एयर इंडिया एक्सप्रेस की उड़ान I X दो आठ नौ दो जो हैदराबाद से जयपुर जा रही है पर आपका स्वागत है।
announce শুরু হয়ে গেছে। ভাই ওখানে একা মন খারাপ করে বসে আছে।
टाटा ग्रुप का हिस्सा और एयर इंडिया के सहायक एयरलाइन होने के नाते हम अपने jet setters, high flyers, Tata Neu Pass award
এসছিস? যা ককপিটে চলে যা।
প্লেনটা চালাও, প্লেনটা চালাও।
programme के मेंबर्स और हमारे को शेयर पार्टनर एयर इंडिया के अतिथियों का हार्दिक स्वागत करते हैं।
দু ঘন্টা লাগবে আমাদের পৌঁছাতে Jaipur.
उड़ान में इस देरी के लिए हम क्षमा चाहते हैं।
Waiting for the moment.
इस विमान के कप्तान समर्थ जाधव के पीछे भी हो सकता है। विमान में धुआं मौजूद होने पर फर्श पर लगी फास्टन मार्ग आपको निकटतम द्वार तक पहुंचने में मदद करेगी। सुरक्षा निर्देश पत्र आपकी सीट पॉकेट।
আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, কিন্তু বাইরে হায়দ্রাবাদে বীভৎস বৃষ্টি হচ্ছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। Visibility almost two hundred meters. আজকে আমাদের সারাদিন প্রায় ফ্লাইটেই কেটে গেল। এখন বাজে ঘড়িতে ছটা পাঁচ, আর আমরা বেরিয়েছি হচ্ছে সকালবেলা ছটার সাড়ে ছটার সময়।
পুরো সাদা হয়ে গেছে মেঘ, এত পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে সাতটা পাঁচ। বাইরের ওয়েদার খুব খারাপ বলছে।
ওই যে কিছুক্ষণ আগে বললাম যে ফ্লাইটের জানলায় বসে থাকার মজা দুটো সময়, এক হচ্ছে ফ্লাইট টেক অফ করার সময় আর ফ্লাইট ল্যান্ড করার সময়। আর জানলা থেকে চোখ বাড়ালেই দেখা যাবে কি সুন্দর এরকম জোনাকির মতো ছোট ছোট আলোবিন্দু চোখের সামনে ভাসছে, দারুণ লাগে। তখন মনে হয় মুঠোভর্তি ফোনে এই মোমেন্টটা ক্যাপচার করে রাখি। গল্প করতে করতে কিন্তু আমরা হায়দ্রাবাদ থেকে জয়পুর পৌঁছে গেছি।
ফাইনালি we landed. এই যে সন্টুকে ভিডিও কল করেছি, এই যে সোনা দেখছে। কি করছিস? Finally welcome to Jaipur. তা চলে এসেছি জয়পুরে। ও এই হচ্ছে জয়পুর এয়ারপোর্ট, এই হচ্ছে আমাদের এয়ার ইন্ডিয়ার express, belt number three
announcement किया था क्या यहाँ पे
বল দিয়া থা।
करने के ये बोर्डिंग के एक सौ सात।
দারুণ যাচ্ছে বাসটা। ও
सबसे बड़ा एयरपोर्ट तो दिल्ली का, दूसरे पे बॉम्बे, तीसरे पे बेंगलोर, चौथे पे कोलकाता।
welcome to Jaipur. এখন জয়পুর এয়ারপোর্টে জাস্ট এই ঢুকছি। বেল্ট নাম্বার থ্রিতে আমাদের লাগেজ দিয়েছিল। একবারে আমরা কলকাতা থেকে লাগেজ বোর্ড করেছিলাম আর জয়পুর থেকে লাগেজ কালেক্ট করলাম। এখন এখানে কিছু ফটো সেশন হবে, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। ছবি।
যাবো আমরা সব খেতে। কতটা ওখান থেকে?
আমরা এখান থেকে বেরোলাম,
चौकी ढाणी
হ্যাঁ,
বেরিয়ে এখন যাবো আমরা হোটেলে।
शाम के टाइम होता।
এখন খাওয়া যাবে না?
अभी अभी तो साढ़े आठ तो हो गया, दस बजे तो बंद ही हो जाएगा।
হ্যাঁ, খেতে যাবো আমরা। কতক্ষণ ওখান থেকে?
আমাদের দুটো গাড়ি ঢুকে গেছে, ওইটা হচ্ছে আমরা আসলাম, আর এটাতে হচ্ছে প্রীতমরা এলো। এবার আমরা যাব অফিসে, এখানে একটা অফিস রয়েছে, ট্রাভেল অফিস আমাদের। আমাদের চা চলে এসছে দিদির জন্য, সাথে আমরাও খাবো। না আমরা খাবো একটা। দীপেন্দ্র জল খেয়ে নিল দীপেন্দ্র। এখন রাত বাজে হচ্ছে দশটা পাঁচ। আমরা মিটিংটা কমপ্লিট করলাম, কমপ্লিট করে এখন চলে এসেছি খান্ডেলওয়াল ধাবাতে। মানে এটা হচ্ছে জয়পুরের সবচেয়ে বড় ধাবা, তাই তো দাদা? এটা হচ্ছে জয়পুরের সবচেয়ে বড় ধাবা, দা খান্ডেলওয়াল ধাবা। এখানে এখন ডিনারটা কমপ্লিট করবো, ডিনারটা কমপ্লিট করে তারপরে হোটেলে যাবো। এই হচ্ছে আমাদের গাড়ি, the brand new কিস্টা। ওই হচ্ছে আমাদের দাদা, আর এই হচ্ছে ধাবা। ধাবাটার সাইজটা দেখো কত বড়, দেখো ধাবা। হ্যাঁ, ওই মাথা থেকে শুরু আর এই পর্যন্ত, we we দেখা যাচ্ছে মাথা। পাঁচ ছ সেকেন্ড নিয়ে তারপরে আর নিতে হবে না। আর একটা সুন্দর ছবি তুলে দেবে। আমাদের ডিনার চলে এসছে। একটা আছে মটর পনির আছে, আলু গোবির তরকারি আছে, আর এই যে ছাঁচ আছে।
এক খেলাম।
তো দাদা আমাদের খাবার নিয়ে চলে এসছে, সবাই আমরা খেতে বসে পড়েছি। এই যে আমাদের ডিনার চলে এসছে, আবার খেয়ে নি। এটা কি গো?
ডিনার হয়ে গেল, খাবার খুব ভালো, কিন্তু ব্যাপারটা কি, যারা এখানে একটু স্পাইসি খেতে ভালোবাসে তাদের জন্য একটু সুবিধা। আমরা তো স্পাইসি খাই না, বিশেষ করে আমি তো ঝাল একদমই খাই না। এমনি ভালো, পুরো যখন ঢুকেছিলাম তখন দেখিয়েছিলাম যে এখানটায় পুরোটা ফাঁকা ছিল না, পুরো ভিড় ছিল। এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আর একটু আগে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও পড়লো। এই এখানে আমরা এখানে বসেছিলাম, যেই দেখলাম বৃষ্টি পড়ছে আমরা ঢুকে ভেতরে চলে গেছিলাম। এবার হোটেল যেতে হবে, হোটেলে গিয়ে একটু রেস্ট নিতে হবে। এখন বাজে অলমোস্ট কটা বাজে এখন? ওরে বাবা, এগারোটা বাজে। কিছু বলার নেই, এখনই গিয়ে শুতে হবে, নাহলে কালকে বেরোনো যাবে না। চলো হোটেলটা কি দেখাবো? আচ্ছা ওয়েট করো তাহলে একটু, হোটেলে গিয়ে ভিডিওটা শেষ করছি।
রাত থাকতে থাকতেই আমরা বেরিয়ে গেছিলাম হোটেল থেকে, কারণ আমাদের জার্নিটা ছিল অনেকটা। আর আমরা এখন যাচ্ছি জয়সালমেরে, কারণ আমাদের জয়সালমেরের জার্নিটা ছিল অনেক। আমরা যদি রাতে না বেরোতাম তাহলে আমরা আমাদের জার্নিটা কভার করতে পারতাম না এবং আমাদের যা প্ল্যান ছিল সেই প্ল্যানটাও আমরা এক্সিকিউট করতে পারতাম না। সুতরাং সবার কাছ থেকে অনুমতি নিয়ে এবং সবার সহমতেই আমরা আমাদের জার্নিটা স্টার্ট করলাম। বাট ওয়েট করুন, আর আপনি যদি এখন এই পুরো জার্নিটা আমাদের দেখতে চান তাহলে আমাদের অবশ্যই ইনসাইড ফ্যামিলি টক্সকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পিকচার তো আভি বাকি হ্যায়, সবে তো শুরু হলো। সকালের এই সূর্যোদয়টা দেখে আমরা আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো আর সুস্থ থাকুন, কারণ জীবন তো একটাই।